হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান তাদের সন্তান আবরাম খান জয়কে সিঙ্গাপুরে একটি স্কুলে ভর্তি করেছেন, আমরা সবাই জানি। স্কুলে ভর্তির সুবাদে শাকিব অপুকে যেতে হয় সিঙ্গাপুরে। কেমন কাটছে সিঙ্গাপুরের দিনগুলো তাদের? কাজের ফাঁকে ফাঁকে দুজন সি বিচে ঘুরে বেড়ানো, হোটেলে খুনসুটি করা, একজন আরেকজনের কাছ থেকে নিজেকে আড়াল করা, সবকিছুই চলছে কিন্তু এখানে। আমরা জানি অপু বিশ্বাস যতটা ব্যস্ত তার চাইতে বেশি ব্যস্ত আমাদের সুপারস্টার শাকিব খান, কিন্তু তাই বলে তাদের প্রেম কিংবা ছেলেকে ভালোভাবে যত্নে রাখা, ছেলের ভবিষ্যৎ, ক্যারিয়ার এগুলো নিয়ে ভাবনা কোনোটাতেই থেমে নেই, সবকিছুই চলছে সুন্দরভাবেই। শাকিব খানের মা বলেছেন, আমার ছেলের কাছে আমার একটাই চাওয়া, আমার নাতিটার যেন কোনোদিন কোনো কিছুতে অসুবিধা না হয়। ঢালিউড কুইন অপু বিশ্বাস জানিয়ে দিয়েছেন, সে যদি কখনো বিয়ে করেন তাহলে আর কারোর সাথেই কোনো সম্পর্ক রাখবেন না, ইভেন দো ছেলের কারণেও না। এটাই আসলে স্বাভাবিক, এটা হওয়াই উচিত। সুপারস্টার শাকিব খান সে ব্যাপারটি খুব ভালো করেই জানেন, ভালো করেই চেনেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। যতটা নরম ততটাই গরম এই মানুষটি। আর এটা হবেই বা না কেন, ছোটবেলা থেকে যে মানুষটিকে দেখেছেন তাকে নতুন করে দেখবার বা ভাববার তাকে নিয়ে কিছু নেই। শাকিব খান জানেন তার ক্যারিয়ার, তার যোগ্যতা, তার সৌন্দর্য সবকিছুই সাময়িক। মানুষ একটা সময় বড় হয়, বুড়ো হয়, নিজেদের একটা জগৎ আলাদা হয়। অপু বিশ্বাস এখন কাজ করছেন, ফিরে আসছেন কাজে, দারুণ দারুণ সব কাজের অফার আছে তার। আমরা খুব তাড়াতাড়ি তাকে সেগুলো অ্যাপ্লাই করতে দেখব, যদিও মুখ ফুটে তিনি এখনও কিছুই জানাচ্ছেন না, কিন্তু প্রযোজক, পরিচালক বা পাশের যারা সহশিল্পী থাকবেন তাদের মাধ্যমে অনেক কিছু জানা হয়ে যায়, এটাই স্বাভাবিক। আর খুব কাছের যারা মানুষ, দিদি, মামা, ভাই, তারা তো অবশ্যই জানেন তার কি চলছে, কি কাজ চলছে, কি করবেন ভবিষ্যতে, কি পরিকল্পনা, এগুলো তো জানাই যায়। তো সেই দিক থেকে অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছেন অনেকটাই। নিজেকে 2026 সালে আমরা দেখতে পাবো আবার আগের মতো শাকিব অপু জুটির অনেক সিনেমা, অনেক ব্যস্ততা এগুলো হবে, কারণ তারা দুজন এ কারণেই হয়তো পারিবারিক জীবনটা আড়াল করে রাখলেন। তারা এ কারণেই হয়তো বা বোঝাতে চাইলেন যে তারা সহকর্মী হিসেবে কাজ করতে পারেন, কিন্তু পারিবারিক জীবন তাদের আলাদা। এটাই হওয়া উচিত, কারণ সিনেমার জগতের মানুষগুলো যখন একই পরিবারের হয়, একই সঙ্গে বসবাস করতে থাকেন, তাদেরকে মানুষ আসলে আর পর্দায় কেন দেখবে, এটাই স্বাভাবিক। এ কারণেই এই জুটি যেহেতু আবার একত্রে অনেক সিনেমা করার প্ল্যান করেছেন, সে কারণেই তারা হয়তোবা ব্যক্তি জীবন থেকে আলাদাই হয়ে থাকলেন।
অপু এবং জয়কে আমরা অনেক বেশি ভালোবাসি, কারণ তারা ভালোবাসার মতো মানুষ। সিঙ্গাপুরে তারা যে সময়টুকু পাচ্ছেন বিচে যাচ্ছেন, ঘুরছেন, মজা করছেন এবং হোটেলের কিছু দৃশ্য বের হয়ে আসছে, এটাও স্বাভাবিক। কারণ এই মানুষ দুটোর সাথে প্রেম থাকবে, ভালোবাসা থাকবে, সম্পর্ক থাকবে, এটা বললেও থাকবে, না বললেও থাকবে, এটা আমরা যারা তার ভক্ত তারা বুঝি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।